আজকে তোমাদের সামনে দাঁড়াইতাম নাকি? রাতে যেদিকে আমি লাগাইছি ওদিকে আমার বিয়া করতাম।
সবকিছু জানার আগে বেয়াদব নারীকে একে জুতা লাগান, এরে এরে জুতা লাগান। এ হলো একটা রং সাইজে সং সাইজে আসছে, এই মাথার চুলগুলো তার দুই নাম্বার, মনে হয় না মাথায় কোনো চুল আছে। এখন এই কোন হিন্দু এক ব্যাটারে সে প্রেম করছে, কি করছে, খুলে দিছে, কি করছে না করছে, এখন দেখেন ও কি ওর ভাষাগুলো দেখেন। মানে
হিন্দু মেয়ে যদি মুসলমান হইতে পারে, মুসলমান কেন মুসলমান মেয়ে কেন হিন্দু হতে পারবে না? এটা কি কোনো জায়গায় লেখা আছে?
এই মহিলা ইসলাম নিয়ে এই কথা বলতেছে এবং জনগণের সামনে, সাংবাদিকের সামনে এই কথা বলতে পারে, ওর একটা জোতা লাগাইলো না কেন? সে যে মানে ইসলাম ধর্ম বাদ করে সে হিন্দু ধর্মেতে যাবে, হিন্দু ধর্মরা ইসলামে আসতে পারে, ইসলামের ধর্মের লোকেরা কেন হিন্দু ধর্মে যেতে পারবে না? ওর এ বলার আগে, ওর মুখ থেকে এই ওয়ার্ডগুলো বলার আগে ওর জুতা দিয়ে মুখের মধ্যে সবাই জনগণ মারলেন না কেন? ওই মুসলিম নামে কলঙ্ক, ওরে লাথি মারা উচিত। আর এই সাংবাদিকরা এদেরকে এদেরকেও থাবড়ানো দরকার। তোরা যে এরকম এর সাক্ষাৎকার নিতেছস, তোর ওর সাথে কথা বলতেছস, ওর এই বেয়াদবিগুলো এগুলো ছোটা সোশ্যাল মিডিয়াতে কে যে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বিকৃত সম্পর্কগুলো, তর্ক বিতর্ক মানুষগুলোকে এইভাবে অনলাইনে তুলে ধরার কারণটা কি? এটি দুই
না, এটা আপনার সাপোর্টে কেউ থাকবে না। আপনি ইসলামের অবমাননা করবো করবেন কি করতেছেন?
এটা আমার সাবজেক্ট, আমি তো আপনার সাথে কথা বলবো না। আপনি কে?
আপনার।
টাকার একটা কামলি মহিলা না, এটি প্রস্টিটিউট, এটি রাস্তার যারা ইসলাম নিয়ে এই ধরনের কথা বলে। আর এই পুরুষটা, মানে এই যে লোকটা, এর বাড়ির সামনে যেরকম ভাঙচুর করছে, দেখেন কাজের লোককে টাইনে আসছে, ওই লোক পলাতক, তার মা বাবা কোনোভাবে মেনে নিচ্ছে না, সে মুসলিম সে হিন্দু, হ্যাঁ হিন্দু এই এই লোকটা, তুই দেখ জানো সে এটাই মুসলিম, তুই এর সাথে প্রেম করছস কেন? আর যদি প্রেমই করছস তাহলে বিয়ে করবি না কেন? আর বিয়ে করবি না তাহলে তুই ওই ধরনের সম্পর্কে গেছস কেন? আর যদি তুই এনজয়ই করবি তাহলে তুই সেইভাবেই করতি। এই মেয়েটা তো প্রেমের সম্পর্ক নিয়ে এখানে আসে কি করে?
তো তারা তো বলছে যে আমরা আমার ছেলে হিন্দু, তুমি যাও, কিন্তু সে যায় নাই। সে যায় না কারণ সে এটা টানে নাই। হে ভাবছে হয়তো আমি হিন্দু হবো, নয় ছেলে মুসলমান হবো।
এই হিন্দু বেটা এর সাথে মজ মাস্তি করে যে দেখেন সে লাইসেন্স নিয়ে নাকি মদ খায়, বুঝছেন ও কতটা খেলোয়াড়। আর ও
পরিচয় কিভাবে? পরিচয়
রাতের সাথে আমি ড্রিঙ্কস করে ড্রিঙ্কস থেকে ড্রিঙ্কস খাইতে গেছি রাতের সাথে।
আপনার ড্রিঙ্কসের লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার লাইসেন্স আছে, আমি মদ খাই লাইসেন্স লাইসেন্স দিয়ে। আমি লাইসেন্স ছাড়া কোনো মদ খাই, আমি বৈধভাবে মদ খাই।
হ্যাঁ এই পুরুষ এটাকে ধরো জুতার বাড়ি দেওয়া উচিত। এই যে মহিলাটা কি বলছে, পাশের মানুষগুলো কি বলতেছে, বলতেছে সে প্রয়োজনে হিন্দু হবে, প্রেমের টানে সে হিন্দু হবে, তবু সে কি করবে, এই বেটাকে বিয়ে করবে। এখন এই বেটা পলাতক, তো লজ্জা শরম আছে? এই যে একটা শরীর নিয়ে তারপরে এরকম সংসার, যে এক এক সময় এক এক ধরনের পোশাক, এই বেয়াদবগুলোকে কি করা উচিত বলেন তো?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুই জানিস চোর আছে।
আপনি বিল্ডিং এর ভিতরে যদি পোলা থাকে আর মার পেটের থেকে বাইরে লিয়া পড়বো।
বেয়াদবগুলোকে কি বলা উচিত? হ্যাঁ, এলাকাবাসী বলতেছে যে এখন সে তো ভাবছে তাকে বিয়ে করবে, সেজন্য প্রেম করছে। ভাই তুই তুই যদি শরীরটাই দিতে পারস, তুই সব করছস, তুই তো তোরা তো এমনি প্রস্টিটিউট, এটা বুঝাই যায়। তোদের আবার প্রেম ভালোবাসা কি? মদ খাইছস, এনজয় করছস, মাতাল হয়ে এই ব্যাটার সাথে শুইছস, ঘুমাইছস, এখন আবার এই ব্যাটারে নিয়ে তুই এরকম নীলা খেলা করার, আর এই এগুলো সাহস কে পাইছে জানেন? এর ইচ্ছা করে ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে। সে কোন জগতের সিনেমার লোক এই মেয়েটা
আমি মিডিয়াতে জব করি, ফিল্ম অ্যাক্টিং করি, আমি ফিল্ম অ্যাক্টর।
বলেন? এগুলো এই সাংবাদিকরা এর একটা টেকনিক খাটায়, এদের সাথে কি করে নিয়ে এসে এরকম ভাইরাল টপিক নিয়ে নিয়ে প্রশ্ন করবে, কথা বলবে, আর এ উল্টা পাল্টা পাগলামি করবে, এগুলো করে করে জনগণের সামনে তুলে ধরে। আর এই বিকৃত সম্পর্কগুলো আর এই বিকৃত মন মানসিকতার মানুষগুলোর সবকিছু কি করতে হচ্ছে, আমাদের সহ্য করতে হচ্ছে, এগুলো জনগণের দেখতে হচ্ছে। মানে এই হিরো আলম, এই রিয়ামণি, এগুলো দেখতে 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 থার্ড ক্লাস মার্কা আবার একটা করে সামনে আসে। এই যে এই থার্ড ক্লাস মার্কা মানুষগুলো, মানে এগুলো মানে এই প্ল্যাটফর্মে আসার সাহস পায় কি করে? এটা কে করে দেয় বলেন তো? এই সাংবাদিকরা করে। এটা কিন্তু সাংবাদিক না, এটা কিছু হলুদ সাংবাদিক, কিছু পেজের পেজ একটা খুলে বসছে, বসে একটা ক্যামেরা কিনে নিচ্ছে, নিয়ে এরকম করে করে এই এই ভিডিওগুলো করে করে বেড়ায়। তো এগুলো কোন ধরনের ইয়া? মানে সমাজটাকে কি আপনারা এতটা ই করে দিচ্ছেন কেন? এলোমেলো করার খুব ভালো লাগে আপনাদের। এইসব মহিলাদেরকে দেখলে তো ঘৃণা লাগে। আর এইসব কথাবার্তা, এইসব সম্পর্কগুলোকে কি হচ্ছে সমাজে, আমাদের কি সমাজকে আমাদেরকে কি দিচ্ছে? এই মহিলার চেহারার কোনো ঢক আছে বলেন তো? এই চুলগুলো এক এক জায়গায় এক এক সময় কখনো নুডলসের মতো, কখনো কোকড়া, কখনো এক এক জায়গায় এক এক ধরনের কথা বলতেছে। হুম, সবচেয়ে বড় কথা, ও যেহেতু এই ধর্ম নিয়ে কথা বলছে, সে একটা মুসলিম ধর্মের, আমার এই শান্তির ধর্মের এই এখানে এসে যে যে ধর্ম চেঞ্জ করার কথা বলতে পারে, এই পাগলের বাচ্চার জুতার বাড়ি আপনার গলার জুতার মালা দেওয়া উচিত ছিল। সেখানে সাংবাদিকরা কি করে এর সাক্ষাৎকার নেয়? ওরা লাথি উষ্টা মারলো না কেন? ওরা লাথি উষ্টা দেওয়া উচিত। আর ওই কুত্তার গড়েও লাত্তি উষ্টা মারা উচিত। তুই বেধর্মী, তুই এক মুসলিম ধর্মের মানুষের সাথে তুই প্রেম করতে গেছিস কেন? তুই বেধর্মী, তুই যদি কিছু করতে পারবি না তাহলে তুই এরকম মানুষের কাছে যাস কেন? তুই তোর ধর্মের মানুষের কাছে যাবি, তুই এইসব এখানে আসবি কেন? আর আশ্চর্য যেহেতু এখন অ্যাকসেপ্ট করতে পারতেছিস না কেন? কি ধরনের সম্পর্ক করস তোরা? মাতালেরা, মাতাল কোথাকার? এগুলো কি অসুস্থ মস্তিষ্কের? এগুলোর কথা বলে শেষ করা যাবে না। দিন থেকে মানে দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আজকে দুইটা দিন যাবত এই অনলাইনে এটা নিয়ে পড়ে আছে। জনগণ এদেরকে ধরে পিটান। যখনই দেখবেন এই সাংবাদিকরা এরকম ধরনের সংবাদ প্রচার করতেছে আর এদেরকে নিয়ে এরকম, তখন জনগণ কি করেন? ওদেরকে মায়েরা মাইরে দিবেন, তাহলে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে, সাংবাদিকরাও ঠিক হবে, এই বেহায়াগুলোও ঠিক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, এবং লং ভিডিও আরও বড় ভিডিওগুলো যেটা পুরো ভিডিওটা দেখতে আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে ইউটিউবটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। স্যাম নামে Ripa Creations.